আনুষ্ঠানিকভাবে আঠারোতম সভাপতি হিসেবে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের দায়িত্ব বুঝে নিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এদিন প্রথমবারের মতো করেছেন কার্যনির্বাহী সভা। দায়িত্ব নিয়েই দিয়েছেন সাফজয়ী নারীদের বড় সংবর্ধনা দেওয়ার ঘোষণা।
সাফ এতে যে মহিলা football টিম, যে তারা চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে আমরা একটা সম্বর্ধনা দিব। আমরা এবং সেনাবাহিনী যে হ্যাঁ দুজনে আমরা একসাথে হয়ে এক কোটি টাকা দিব তাদেরকে। আমরা একটা অনুষ্ঠান করব, ডেটটা ফিক্সড হয়নি, অনুষ্ঠানটা আমরা কক্সবাজারে করব।
একুশ সদস্যের উপস্থিতিতে ওয়াকারুজ্জামানের প্রথম সভায় উঠে আসে ক্রীড়াঙ্গনের বর্তমান পরিস্থিতির কথা। কোথায় পিছিয়ে আছে দেশের ক্রীড়াঙ্গন তা নিয়েও হয় আলোচনা। সবকিছুই নিয়ে কাজ করার কথা বলেছেন সেনাপ্রধান। সবাই দেশে অলিম্পিক ভিলেজ করার বিষয়েও আসে সিদ্ধান্ত।
আমাদের প্রথম দাবি হলো আমরা অলিম্পিক ভিলেজ করব এবং উনি বলেছেন ইমিডিয়েটলি করব। তার জন্য হয় উনি সব ধরনের সহযোগিতা করবে। উনি অনেকগুলো পরিকল্পনার কথা উনি বলেছেন, যেটা আমি এখন পরিকল্পনা আলোচনা হয়েছে, আমরা এটা নেক্সট মিটিংয়ে আমরা একটা একটা করে করব। আমরা যেগুলো সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দু হাজার পঁচিশে বাংলাদেশ গেমস করব, ডেটটা ফিক্স করা হবে। আমরা একটা ম্যারাথন করব। ফেডারেশনগুলো তাদের যে সমস্ত ট্রেনিং ফ্যাসিলিটিসের অভাব, জায়গার অভাব, যেগুলো আলাপ করেছে, সেগুলো আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল অথবা ইয়ুথ মিনিস্ট্রির সাথে কোঅর্ডিনেশন করে হয়, সেই ব্যাপারে আমরা একটা স্টেপ নিব।
এদিকে এবছরই শেষ হবে অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান কমিটির মেয়াদ। পরবর্তী নির্বাচন কেমন হবে, কখন হবে সে প্রসঙ্গ উঠে আসে প্রথম কার্যনির্বাহী সভায়, জানিয়ে নিজের সিদ্ধান্ত জানিয়েছেন সেনাপ্রধান।
অলিম্পিক অ্যাসোসিয়েশন আইওসি চার্টারে চলে। আইওসি চার্টার অনুযায়ী আমাদের যে ইলেকশনটা হয়েছিল দু হাজার একুশে, সেই ইলেক্টেড প্রতিনিধি আনটিল নিউ ইলেকশন তারা প্রতিনিধি হিসাবেই থাকবেন। আমরা খুব শীঘ্রই একটা ইলেকশন করব। সেই ইলেকশন করতে গেলে কি করতে হবে, তার প্রথম হবে আমাদের একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং, যেটা মাননীয় প্রেসিডেন্ট খুব শীঘ্রই আমাদেরকে জানাবেন। সেই মিটিংয়ে আমরা একটা এজিএম এর ঘোষণা দিব। সব ফেডারেশন এখনও তৈরি হয়নি, সো ফেডারেশনগুলো সব তৈরি হলে, কারণ পরবর্তী পরিকল্পনা তো ফেডারেশনের লোকদের নিয়েই করতে হবে, তো সবগুলো ফেডারেশনের সমন্বয় হলো অলিম্পিক। সো আমরা একটা টাইম ফ্রেম ধরে নিচ্ছি তিন থেকে চার মাস, এর মধ্যে আমরা এজিএমটা করব।
আগামী পঁচিশ ডিসেম্বরই শেষ হবে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান কমিটির মেয়াদ। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।